বাগদা কেন্দ্রটা আমি যেটা একদম খুব উদাহরণ হিসেবে রাখবো বাগদা কেন্দ্র বারো হাজার লিড ছিল লোকসভায় সেই কেন্দ্রে হয়েছে তো বাগদা আমাদের জেতা সিট ছিল আমাদের রানাঘাট দক্ষিণ জেতা সিট ছিল আমাদের রায়গঞ্জ জেতা সিট ছিল মানিকতলাতে লোকসভার নিরিখে দেখতে গেলে মার্জিন খুব কম ছিল কিন্তু আমি তোমাকে আবারও বলছি এই ভোটটা মানুষের রায়ের প্রতিফলন নয় চারটে বাই ইলেকশনের বাই ইলেকশনের কথাটা কে এন না কারণ ওটা ইলেকশনটা হয়ইনি আমরা নির্বাচন চলার সময় বারংবার অবজেকশান রেস করি সেদিনকে বিকালবেলা আমরা গিয়ে যে ইলেকশানে যে প্রয়োশন ইলেকশান নামে প্রয়োশন হয়েছে ইলেকশন কমিশনারের কাছে সেদিনকে আমাদের নেতৃত্ব ভারতীয় জনতা পার্টি তারা গিয়ে এই পয়েন্টগুলো রেস করে এসছে সেই দিনকেই তো আমি তোমাকে যেটা বলছি সেটা হচ্ছে দেখুন এই ব্যাপারগুলো তো অবশ্যই যেটা তুমি বলছো সেটা খুব স্বাভাবিকভাবে যে এরকম বিরোধী থেকে যেতে হবে তো এখন ব্যাপার হচ্ছে এই বিষয়গুলোকে অনুধাবন করে তো শুভেন্দুবাবু একটা পোর্টাল খুলেছেন যে যারা ভোট দিতে পারেনি যে সমস্যাগুলো হয়েছে রোগটা আমরা বুঝতে পেরেছি এবার রোগের ডায়াগনোসিসটা চলবে সেইভাবে তৃণমূল যেন এটা না ভাবে যে লোকসভায় তারা দেখুন এমন তো নয় যে বিষয়টা যে তৃণমূল মানে আমরা বারোটা সিট পেয়েছি ওর উনত্রিশটা মানে আমরা একদম হারিয়ে গেছি বিলীন হয়ে গেছি ডিফারেন্সটা কিন্তু খুব কম আর সেই ম্যানিপুলেটেড ডিফারেন্স পশ্চিমবঙ্গে আমরা ছাব্বিশের আগে আমরা যদি মানুষের আস্থা অর্জন করতে পারি এবং আমরা লোকসভাতেও সেটা পেরেছিলাম অনেক ক্ষেত্রে সেটা আমি বারংবার বলছি মানুষের ভোটের ন্যায্য মানে ন্যায্য প্রতিফলনটা হয়নি আমরা যদি সেই দিকে ঠিকঠাকভাবে সাংগঠনিকভাবে কাজ করতে পারি বা এই এই প্রবলেমগুলোকে যদি আমরা ডায়াগনসিস করে তার ঠিক ঠিক ট্রিটমেন্ট করতে পারি ট্রিটমেন্ট মানে সেটা শুভেন্দুবাবু জানেন যে কীভাবে করতে হবে বা নেতৃত্ব জানেন সেটা কীভাবে ট্রিটমেন্ট করতে হবে এই ট্রিটমেন্টগুলো যদি করা যায় ছাব্বিশে আমরা অনায়াসে জিততে পারবো পশ্চিমবঙ্গে তৃণমূল এই ওভার কনফিডেন্সের জায়গাটাই ওদের শেষে মানে কাল হবে তৃণমূল মুখপাত্ররা আচ্ছা এত ওভার কনফিডেন্ট তো আমি তোমাকে শুধু একটা এক্সাম্পল দিই দু সালে যখন বামফ্রন্ট জিতেছিল থাম্পিং মেজরিটি নিয়ে চূড়ান্ত ওভার কনফিডেন্স বা যদি তুমি উল্টো দিকটা দেখো দু হাজার চার সালে মমতা বন্দ্যোপাধ্যায় একটা এমপি দল ছিল সেখান থেকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার নয় সালে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় একটা ভালো সংখ্যক এমপি পেলেন এবং দু হাজার এগারো সালে ক্ষমতায় আসলেন তো রাজনীতিতে চিরস্থায়ী বইয়ে কিছু হয় না এখন আমি তাই জন্যই সেদিনকে বলছিলাম এই ধর্না কর্মসূচিতে আমি সেদিনকে বলছিলাম যে এই তৃণমূল এই যে এত অত্যাচার করছে অন্যায় করছে অবিচার করছে ততটাই করা উচিত যতটা সহ্য করতে পারবে কারণ সময় কিন্তু পরিবর্তনশীল ক্ষমতাও পরিবর্তনশীল তারা যেন না ভাবে যে এই বিষয়গুলো করে যাবে আর সবাই তাদের ছেড়ে দেবে আমাদের প্রত্যেক কটা কার্যকর্তার চোখের জল প্রত্যেক কটা কার্যকর্তাদের আত্মনাদ এগুলো কোনোটাই ব্যর্থ হবে না তৃণমূল মুখপাত্ররা এদিকে কিন্তু বলা শুরু করেছে আমরা গিয়েছিলাম হারের কারণ এবং তাদের এতগুলো সিট পাওয়ার ঠিক পেছনের কারণটা খুঁজতে তাদের যেটা একদম সরলীকরণ করে বলছে যে যে শুভেন্দু অধিকারীর জন্য হয়েছে সম্ভব শুভেন্দু অধিকারীর জন্য আমি তোমাকে আঠেরোটা সিট আঠেরোটা সিটের যে বিষয়টা সেইখান থেকে এলো ব্যক্তিগত আক্রমণ ভাইপো বলা এগুলো শুভেন্দু অধিকারীকে তো আক্রমণ করতেই হবে ওরা তো জানে শুভেন্দু অধিকারীকে যত আক্রমণ করবে শুভেন্দু অধিকারী যতকে শুভেন্দু অধিকারীকে অ্যাট্যাক করবে তত তো বিজেপিকে দুর্বল করার ওরা চেষ্টা করবে শুভেন্দু অধিকারীকে আক্রমণের মাধ্যমে কারণ এই মুহুর্তে মাস লিডার বলতে বিজেপির আমি সুকান্ত দা থেকে শুরু করে সবাই ভারতীয় জনতা পার্টির টপ নচ লিডার কিন্তু মাস কানেক্ট যদি কারোর সব থেকে বেশি কেউ থেকে থাকে সেটা শুভেন্দু অধিকারী অস্বীকার করার কোনো জায়গা নেই তো শুভেন্দু অধিকারীকে আক্রমণ যত করবে তত করে আলটিমেটলি ওটা ওদের স্ট্র্যাটেজিক্যাল ডিসিশন যেটা ওরা করবেই সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই ওরা তো করবেই ধন্যবাদ জানা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি আক্রমণ করা ধন্যবাদ দেওয়া এগুলো যা করছে ওদের স্ট্র্যাটেজিক্যাল ডিসিশান ওরা করবে এখন জিতে গেলে যদি ওদেরকে কেউ বলে ওদের ঈশ্বরের আশীর্বাদ দিয়ে ওরা জিতেছে এখন ওদের কথা জিতেছে বলে লোকে ভাববে হয়তো তাই হয়েছে ওই ঝড়ে কাকমড়ে আর তান্ত্রিকের কেরামতিবারের যে কথা আছে না এখন জিতেছে বলে যা বলবে সবই জাস্টিফাইড তো এখন বিষয়টা সেরকম নয় বিষয়টা হচ্ছে এই এখন যে দেড় বছর সময় আছে না এই ছাব্বিশের আগে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সময়টা আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব যথেষ্ট বলিষ্ঠ নেতৃত্ব যারা রয়েছেন এবং যথেষ্ট চিন্তাশীল তারা এই সব বিষয়গুলো নিয়ে তারা যথেষ্ট ভাবনা চিন্তাও করছেন এই রোগের যদি প্রপার ডায়াগনসিসটা করে প্রপারলি যদি ট্রিটমেন্ট করা যায় তৃণমূলকে উৎখাত করা ছাব্বিশে শুধুমাত্র সময়ের অপেক্ষা হবে ব্যক্তিগত আক্রমণ ভাইপো পিসি কি সাত লাখ ভোটে অভিষেক কেন্দ্রটা লাখ ভোট হয়েছে ইয়ের উপরে সিম্বলের উপরে লিউকোপ্লাসমেটে রেখেছে ডায়মন্ড হার্ভেটে যান কি জিজ্ঞেস করুন সাধারণ মানুষকে ভোট হয়েছে কিনা আমি তো আবারও বলছি যে এইখানে অনেক ক্ষেত্রে প্রপার ডায়াগনসিস হওয়া খুব দরকার আমি ভেঙে বিশেষ বলবো না খুব মারণ রোগ সেই মারণ রোগের প্রপার ডায়াগনসিস এবং প্রপার ট্রিটমেন্ট হওয়া দরকার এদেরকে উৎখাত করা শুধুমাত্র সময়ের অপেক্ষা আর এখন জিতে গেছে বলে যে যা বলছে লোকে ভাবছে হয়তো সব ঠিক বলছে ঔদ্ধত্ব চরমতম সীমায় পৌঁছে যাচ্ছে দেখছে নিজেদের মধ্যে কীরকম এদের একটা এমন পজিশানে চলে গেছেন বিরোধীরা নিজেরা নিজেদের মারছে আজকে তৃণমূলের এক কাউন্সিলার তৃণমূলের এক লোককে চত্থাপ্পর মারছে বলছে এ জুয়ার বোর্ড চালায় বলছে ও জুয়ার বোর্ড চালায় এস্টাবলিশড একটা বিষয় যে জুয়ার বোর্ড চলে এবারে কে চালায় এটা নিয়ে গণ্ডগোল তো এরা নিজেদের মধ্যেই গন্ডগোল করে শেষ হয়ে যাবে আমি আবারও বলছি ছাব্বিশে জেতাটা খুব একটা কঠিন বিষয় নয় যদি আমরা প্রপারলি রোগের ডায়াগনোসিস করে ট্রিটমেন্টটা করতে পারি অধিকারী বামেদের ঘাড়ে দায়িত্ব চাপালেন বামেদের জন্য বারোটা সিট আমাদের ভোট কেটে অসুবিধা করেছে একটা আমি একটা কথা বলছি কটা বামেদের লোকেরা ঘর ছাড়া বলো তো বামেদের কটা লোক ঘর ছাড়া কংগ্রেসের কটা লোক ঘর এরা তো আখের তৃণমূলের সুবিধা করেছে তুমি দেখো সেটা কি ভোটই কেটে অবশ্যই এবং জায়গা বরানগরে আমাদের তন্ময় ভট্টাচার্য একে বলছে আশীর্বাদ ভব বিজয়ী ভব কি বলবে তুমি গণশক্তিতে চোরটা ছবি বেরোচ্ছে তৃণমূলের জাগ বাংলায় এর ছবি বেরোচ্ছে ওই এচরি কাকা কি করবে এদের কাছে যে বিষয়টা সেটা হচ্ছে ইন্ডিয়া গেটের মঞ্চে একসাথে ধেই দেই করে নাচানাচি করছে এদের কাছে বিষয়টা হচ্ছে কি এদের মানে তুমি দেখবে সিপিএমের কেউ কোথাও কোনো আক্রান্ত হচ্ছে কিচ্ছু হচ্ছে কোথাও সব দেখো সুন্দর পার্টি স্কুলে বসে আছে কোথাও কোনো সমস্যা নেই সমস্যা হলেই চলে যাচ্ছে ফিস প্রাই প্রাইকে সব সমস্যা সমাধান করে চলে আসছে লড়াইতে কোথায় বলা লড়াইতে তো আমরা করছি পশ্চিমবঙ্গে লড়াইটা তো ভারতীয় জনতা পার্টি করছে আর এদের শুধু মুখে বড় বড় তাত্ত্বিক কথা ওড়ে যাচ্ছে কোনো লাভ নেই বামেদের যারা প্রার্থী ছিল আমি নাম করে বললে অসুবিধা হবে বলবো না তাই তাদের মধ্যেও এখনও অনেকে বলছে যে সিপিএমকে দিয়ে হবে না সিপিএমকে দিয়ে হবে না পশ্চিমবঙ্গে তৃণমূলকে সরাতে গেলে সিপিএমকে দিয়ে হবে না